বিভিন্ন গ্রন্থের যে মানুষগুলো এসেছে রসুলকে হত্যা করার জন্য, কিছু কিছু গ্রন্থের লোকের আমানত রসুলের কাছে সেদিন ছিল। চিন্তা করছেন, গ্রন্থের লোকের আবু জেহেলকে নেতা মানত, কিন্তু টাকা পয়সা ওর কাছে রাখতো না, কারণ আবু জেহেল টাকা পয়সা রাখলে নিজের নামে নিয়ে নেবে। কথা বলে না কেন? কারণ আমানতদার আবু জেহেল ছিল না। আবু জেহেলকে নেতা হিসাবে ভয় পাইতো, আর সম্পদ টাকা পয়সা রাখার ব্যাপারে বিশ্বনবীকে তারা ভরসা করত। আল্লাহু আকবার বলেন, নবীকে বিশ্বাস করত। ভালো করে বোঝার চেষ্টা করবেন বাজান গো, আমার যে কথা বলতে চাচ্ছিলাম, এ যুবক হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যাও। তোমার আমার নবীকে হত্যা করার জন্য কাফেরা চতুর্দিকে দাঁড়ায় আছে। আলীকে যখন নবী আমানতগুলো বুঝায় দেয়, আলী চোখের পানি ছেড়ে দেয়া কাঁদে আর বলে, নবী আজকে কাফেরেরা আপনাকে হত্যা করার জন্য অর্ডার চতুর্দিকে দাঁড়ায় আছে, আর আল্লাহ আজকে আপনাকে অর্ডার দিয়েছে আপনাকে হিজরত করার জন্য। আমার মন তো দেখে বলে, নবী গো, আল্লাহ মনে হয় ইচ্ছা করে আপনাকে বিপদে ফেলতেছে। ও নবী, আজকে আপনার কি হবে? বিশ্ব নবী ডেকে বলে, আলী রে, তুমি আমারে বড় বেশি ভালোবাসো, এই জন্য এত চিন্তা করতেছো। শোনো, হিজরত তো আমি আমার ইচ্ছাই করতেছি না, আমি আজকে হিজরত করতেছি আমার আল্লাহ পাকের অর্ডারে। আল্লাহু আকবার। আমার আল্লাহ থাকতে আমি নবীর কোনো ক্ষতি হবে না, আর তুমি টেনশন করো না, আমি যখন চলে যাব আমার বিছানায় চাদর মোড়ায়া দিয়ে তুমি শুয়ে থাকবা। আলী ডেকে বলে, নবী গো, এ তো আমার বড় সৌভাগ্য, মক্কার কাফেরারা আপনার বিছানায় আমাকে শায়িত থাকা অবস্থায় নবী মনে করে যদি আমাকে হত্যা করে, আল্লাহর কাছে আমার এটুকু সান্ত্বনা থাকবে যে আমার জীবনের বিনিময়ে আমার নবী এখনো দুনিয়াতে বেঁচে আছে। আল্লাহু আকবার। কি নবী প্রেমিক ছিলেন, আশিকে রাসূল কারে বলে। হযরত বেলাল যখন এই কথা বললেন, নবীর হৃদয় আরো নরম হয়ে গেল। ডেকে বলে বেলাল, ডেকে বলে আলী রে, ও আলী, তোমার কথা শুনে আমি নবী বড় খুশি হয়ে গেলাম, তুমি আমারে এত ভালোবাসো। আলী শোনো, আমি যে আমানতগুলো বুঝা দিলাম, আগামী কালে আমানতগুলো তুমি মানুষের কাছে পৌঁছায়া দিবা। বলুন না সুবহানাল্লাহ। যখন বললেন আগামীকাল মানুষের কাছে আমানতগুলো পৌঁছায়া দিবা, হযরত আলী ডেকে বলে, নবী গো, আপনি বিশ্ব নবী হয়ে বলেছেন আগামীকাল আমানতগুলো পৌঁছায়া দিবা, তার মানে আগামীকাল পর্যন্ত আমাকে মারার মতো কাফের দুনিয়াতে জন্ম নেয় নাই। আল্লাহু আকবার। আমি যে আগামীকাল পর্যন্ত বেঁচে থাকবো আপনার কথার দ্বারা আমি বুঝতে পেরেছি। বলুন আল্লাহু আকবার।
এইবার নবীজি সব কিছু বুঝাইয়া দিয়া আল্লাহ পাকের অর্ডারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো, চতুর্দিকে কাফেরা খারাপ লম্বা লম্বা তরোয়ার নিয়ে দাঁড়ায় আসছে, আপনি মন খারাপ করবেন না, ভীত সন্তুষ্ট হবেন না, ভয় পাওয়ার কোনো কারণ নাই। নবী গো, আপনি তো হাতের মুষ্টি বালু নেন, এক মুষ্টি বালু নেন। নবীজি আল্লাহ পাকের অর্ডার পেয়ে হাতের মধ্যে বালি নিলেন। এরপরে দেখে বলে, নবী গো, আপনি শুধুমাত্র কয়েকটা আয়াতে কারিমা পড়ে বালুর মধ্যে ফু দিয়ে দেন, বাকি যা করার আমি আল্লাহ করব। বলুন আল্লাহু আকবার। বিশ্বনবী তখন হাতের মধ্যে বালু নিয়ে পড়লেন, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। নবীজি সূরা ইয়াসিনের কয়েকটা আয়াতে কারিমা তেলাওয়াত করে হাতের মধ্যে থাকা বালুর মধ্যে ফু দিয়ে দিলেন, আর হাতটা এরকম খুলে দিয়ে দিলেন, হাতে থাকা সমস্ত বালুগুলো উড়ে গেল। ওই হাতের মধ্যে থাকা এক মুষ্টি বালি আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কাফেরদের চোখের ভিতরে ঢুকায় দিয়েছে। বলুন আল্লাহু আকবার। বলেন তো, মানুষের চোখে যখন বালু যায় মানুষকে বসে থাকে, এক হাত দিয়ে চোখ গোষ্ঠানো শুরু করল, যখন দুই চোখের ভিতরে বালু ঢুকে গেছে তখন তরবারি ফেলায় দিয়া কাফেররা দাঁড়ায়া দাঁড়ায়া রাতের বেলায় চোখ ঘষা শুরু করছে। আল্লাহু আকবার বলে চোখ ঘষা শুরু করছে। নবীজি বীর পুরুষের মতো হেঁটে হেঁটে ওদের সামনে দিয়ে চলে গেল, ওরা টেরও পাইল না। বলুন আল্লাহু আকবার। ওয়ায়াম কুরুনা ওয়ায়াম কুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। ওরাও ষড়যন্ত্র করেছে আপনাকে মারার জন্য, আর আমি আল্লাহ কৌশল করেছি আমার নবী হাবিবুল্লাহকে বাঁচানোর জন্য। বলুন আল্লাহু আকবার। আল্লাহ যদি না চায় দুনিয়ার কোন বাপের বেটা আছে নবীর গায়ে হাত দেয়? কথা বলে না কেন? এইবার নবী সোজা চলে গেলেন তার বন্ধু আবু বকরের বাড়িতে। বলুন আল্লাহু আকবার। নবীর কথা শুনে যাদের ভালো না লাগে, খারাপ লাগে, ওর দিলে নবীর প্রেম আছে?
নাই।
হাজার বার কেন, পৃথিবী যতদিন থাকবে ততদিন যদি নবীর আলোচনা করি আমাদের কাছে খারাপ লাগবে? কারণ আমরা আমার নবীকে ভালোবাসি কলিজার টুক, কলিজা দিয়ে কথা বলেন। এই একই নাটক প্রতিদিন দেখো, 3 বছর ধরে দেখো, একই সিনেমা বারবার দেখো, একই গান বারবার শোনো, কথা কন নাকি? তোর তো বিরক্ত লাগে না? এই তোমার তো খারাপ লাগে না? তাহলে নবীর আলোচনা শুরু হলে মাজা উঠা করে উঠে কই যা, কার কাছে যা?
এত সুন্দর আলোচনা নবীর জীবন থেকে আমি করতেছি কোরআনের আলোকে, আর আপনি উঠে বাড়ি যান। বাজান গো আমার, নবীজি চলে গেলেন আবু বক্করের বাড়িতে। যায়া শুধু একবার দরজায় ডাক দিয়েছেন আবু বক্কর। কয়বার? সালাম দিয়ে একবার শুধু বলেছেন আবু বক্কর। এই কথা বলতে দেরি, মুখ থেকে কথা শেষ হওয়ার আগেই আবু বক্কর দরজা খুলে দাঁড়ায় গেছে। বলুন আল্লাহু আকবার। লাব্বাইকা রাসূলুল্লাহ, আবু বক্কর রেডি, আবু বক্কর আপনার জন্য রেডি হয়েছে। বলেন আল্লাহু আকবার। নবী ডেকে বলে, আবু বক্কর এটা কিভাবে সম্ভব? ও নবী, আপনি অনেক আগে আমাকে ইশারা দিয়েছিলেন আবু বক্কর আমাকে হিজরত করা লাগতে পারে, আর আমার হিজরতের সাথে তোমাকে আমি বানাবো, তুমি আমার সাথে হিজরত করবা। ও নবী, সেই দিন থেকে আজ পর্যন্ত বিছানায় রাতের বেলায় পিঠ লাগায় শুইতাম না, আপনার অপেক্ষায়, আপনি কখন এসে আমাকে ডাক দেবেন সে অপেক্ষায় আমি পিঠ লাগায় বসে থাকতাম। বলুন সুবহানাল্লাহ। ও নবী, আপনি হিজরত করবেন, আল্লাহ আপনাকে অর্ডার করেছে, কাফিররা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করে। ও নবী, আপনি আল্লাহর হুকুমে যখন আমার বাড়িতে এসে আমারে ডাক দেবেন, বেশিবার ডাকতে গিয়ে যদি কাফের আপনার কণ্ঠের আওয়াজ শুনতো আর আমার দরজা খুলতে যদি দেরি হইতো, এই সময় যদি আপনাকে কাফের আঘাত করত, আপনাকে যদি দুনিয়ার থেকে বিদায় করে দিত, আমি আল্লাহর কাছে কি জবাব দিতাম? এই জন্য আপনার অপেক্ষায় না ঘুমাইয়া না ঘুমাইয়া আমি আপনার অপেক্ষায় দরজার সাথে পিঠ লাগায়া আপনার পথে আমি বসে থাকতাম। বলুন সুবহানাল্লাহ। নবী ডেকে বলে, আবু বকর, তুমি আমার এত ভালোবাসো, যাও যাও স্ত্রী সন্তানের কাছ থেকে বিদায় নিয়ে চলো। দেখে বলে, নবী আমি অনেক আগেই বিদায় নিয়েছি, আমার টোকলা রেডি আছে, চলেন আমি রেডি। সুবহানাল্লাহ বলেন। কারে বলে রাসূলের প্রেম, কারে বলে আশিক রাসূল, কিভাবে নবীকে ভালোবাসতেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি সঙ্গে নিয়ে চলে গেলেন। বাজান, লম্বা আলোচনা লম্বা করার সুযোগ নাই। বিশ্ব নবী রওনা করলেন। সকালবেলা হয়ে গেল। কাফেরেরা আবু জেহেল, উতবা, সাইবা সমস্ত কাফের মিলে দরজা খুললো। খোলার পরে তরবারি আঘাত করবে। আবু জেহেল ডেকে বলে, শোনো, নবী মুহাম্মদকে আমরা হত্যা করব, এত বড় অপারেশন আমাদের আজকে সাকসেসফুল হবে, কিন্তু তার চেহারাটা দেখবো না, এটা তো হয় না। শেষবারের মতো চেহারাটা দেখা নেই। কথা বোঝেন নাই মনে হয়। আর যেহেতু ঘুমাচ্ছে, আর চেহারাটা দেখি তারপরে হত্যা করি। এই কথা বলে মুখ থেকে চাদর টান দিল। যখনই চাদর টান দিয়েছে, হযরত আলী গাও মশরায় উঠেছে। কে রে আরামের ঘুমে ডিস্টার্ব করে? আল্লাহ আকবার বলে।
আমার আরামের ঘুম থেকে কে ডেকে তুললো? কে? চতুর্দিক থেকে কাফেররা দাঁড়ায়, কি খবর? কাই আলী, মুহাম্মদ কই? তুমি কেন নবীর বিছানায়? নবী গেল কই? ভাই সারা রাত জায়গা পাহারা দিলে তোমরা, আর আমার জিগাও নবী কই? তোমাদেরই তো জানা উচিত নবী গেল কই। আল্লাহু আকবার বলে। এইবার তর্ক বিতর্ক করতে চাচ্ছে। আবু জেহেল বলতেছে, থাম, এটা আবু তালেবের বেটা, বেশি কথা না কইয়া নবী মনে হয় এত সময় বেশি দূর পালাইতে পারে না, তাড়াতাড়ি কোন নবীকে ধরার জন্য যাও, আলীর সাথে পরে চিন্তা, যাও। আল্লাহ আকবার বলে। কাফেরা দৌড়াইতে লাগলো নবীকে ধরার জন্য। লম্বা ঘটনা আপনারা জানেন। নবীজি পথ চলতে চলতে গুহায় গিয়ে আশ্রয় নিলেন। এই পা দেখে পা দেখে পা দেখে ওরা গুহা পর্যন্ত আইসা গেছে। আল্লাহর খেলা বোঝা বড় দায়। মাকড়সার জাল পেতেছে, সুবহানাল্লাহ বলে। তার উপরে কবুতরে ডিমের ব্যবস্থা। গুহার ভিতরে কে আছে এটা বোঝার কোনো উপায় নাই। বলেন আল্লাহু আকবার। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার বলেন। একেবারে নিচে যারা গুহায় আছে, বিশ্বনবীর আর আবু বকর, তারা তাকায় দেখতেছে ওদের পা দেখা যায়, কিন্তু ওরা গুহার দিকে তাকায়, নবী আর আবু বকরকে দেখতে পায় না। বলুন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে কাফেরদের সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ পাক বিশ্বনবীকে বাঁচিয়েছেন কিভাবে? আল্লাহ আকবার বলেন। তাহলে ষড়যন্ত্র করে ওদের লাভ হলো? জোরে বলেন লাভ হলো? নবীজিকে ওরা চিনল না। মদিনার মানুষ অপেক্ষা আছে নবীজিকে রিসিভ করার জন্য, পাগল পারা হয়ে ছোট্ট বাচ্চা, শিশু সন্তান সবাই অপেক্ষা আছে নবীকে স্বাগতম জানানোর জন্য। বলুন আল্লাহু আকবার। নবীজি 3 দিন এই গুহার ভিতরে ছিলেন। আল্লাহু আকবার বলেন। লম্বা ঘটনা, আমি লম্বা করব না, অনেক কথা আছে। নবীজি হিজরত করে চলে গেলেন মদিনায়। মদিনায় যায়া এই মক্কার 13 বছরের পরে মদিনার 10 বছরে ইসলাম এত এগিয়ে যেতে লাগলো, দলে দলে মানুষ কালেমা গ্রহণ করা শুরু করলো। অল্প দিনের ব্যবধানে মানুষ, হাজার হাজার মানুষ কালেমা পড়ে মুসলমান হলো। ইমানদারের ইমানের আওয়াজ চতুর্দিকে ছড়িয়ে পড়লো, কালেমার দাওয়াত পথ পথ করে চতুর এলাকায় ছড়িয়ে পড়লো। এভাবেই বিশ্বনবী এক দল বাহিনী নিয়ে চলে আসলেন মক্কায়। আসার পরে যুদ্ধ করা লাগে নাই, মারামারি করা লাগে নাই। আল্লাহ রব্বুল আলামিন মুসলমান আর ইমানদারদের পক্ষে মক্কা বিজয় লাভ করলেন। বলুন আল্লাহু আকবার।
এই জন্য বাজান গো আমার, বিশ্বনবী এমন একজন নবী, আদর্শ পৈগাম্বার, যারা দাওয়াতি কৌশলে মানুষ কালেমা পড়ে মুসলমান হয়েছেন, যার সুন্দর চেহারা দেখে, তার ব্যবহার দেখে, তার চলা দেখে, তার আদর্শ দেখে, তার আখলাক দেখে মানুষ পাগল হয়ে কালেমা গ্রহণ করেছে, ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করেছে। কথা বলে ঠিক কিনা? শুধু নবী ব্যবহারে। এজন্য আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, আপনি হলেন পুত পবিত্র মহান চরিত্রের অধিকারী। বলেন সুবহানাল্লাহ। লম্বা ঘটনা, আমি লম্বা করতে পারলাম না, সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। আল্লাহ পাক আমাদের সবাইকে ইসলামের পক্ষে কাজ করা তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। আরো জোরে বলুন আমিন। হ্যাঁ, 12টা পার হয়ে গেছে। হ্যাঁ।